ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না, তবে এ নির্বাচন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে মডেল হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার নয় সেপ্টেম্বর আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা একথা জানান। ডাকসু নির্বাচনে ভোট নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ এসেছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, কোনো পাল্টা অভিযোগের কথা আমরা শুনিনি। আমরা গতকালকে আলোচনা করেছি, উপাচার্য মহোদয়ের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি তারা খুব ভালো প্রস্তুতি নিয়েছেন। আমরাও আশা করছি খুব ভালো একটা নির্বাচন হবে। সকালে আমি মিডিয়ায় দেখেছি, যতক্ষণ দেখেছি ভোট ভালোভাবেই হচ্ছে। আজকে ডাকসু নির্বাচনের পর জাকসু নির্বাচন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে এগুলো মডেল কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, যারা ডাকসুতে ভোট দিচ্ছে তারা সবাই শতভাগ শিক্ষিত সমাজ। জাতীয় নির্বাচনকে এটার সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না, কিন্তু এটা তো একটা মডেল হিসেবে কাজ করবে। এখানে যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার হচ্ছেন তারা একেবারে উচ্চ শিক্ষায় শিক্ষিত। জাতীয় পর্যায়ে কিন্তু আবার ঠিক এরকম হবে না, কিন্তু এটা ডেফিনেটলি একটা মডেল। তিনি বলেন, অনেক বছর পর একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করব আল্লাহ দিলে আপনাদের সবার দোয়ায় যাতে ডাকসু নির্বাচনটা ভালোভাবে হয়ে যায়। উপদেষ্টা বলেন, ডাকসু নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং ভোটও দিচ্ছে। সকালবেলা আমার মিডিয়ার রিপোর্টগুলো দেখে বেশ ভালো লেগেছে। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আমরা আজকের সভায় মূলত জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশিক্ষণ ও প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। Desk report, Dhaka News Agency.